বিকেলে অথবা সন্ধ্যার নাস্তাতে কিছু না কিছু খেতেই হবে, তো ওই সময়টা কিন্তু ভাত খেতে একদমই ইচ্ছা করে না। এরকম একটি স্ন্যাক্স আইটেমে বা ভাজা পোড়া কিছু হলে কিন্তু খেতে অসাধারণ লাগে। সালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম একটি recipe নিয়ে, আশা করি সবারই ভালো লাগবে। আলুর স্ন্যাক্স বানানোর জন্য প্রথমে আটার ডোটা বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আটার পরিমাণটা কম বেশি হলে কিন্তু তেলটা একটু বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব পানি। এখানে আমি নর্মাল পানিটা ইউজ করতেছি, তবে হ্যাঁ অল্প অল্প করে পানিটা দিয়েছি যাতে শক্ত একটা খামির তৈরি হয়। আটার ডো বানানোর ক্ষেত্রে একবারে পানি দিলে দেখা যাচ্ছে অনেক সময় মানে ল্যাটকা হয়ে যায়, তো এই কাজটা একদমই করবেন না। অল্প অল্প করে পানি দিয়ে তারপর হচ্ছে একটা খামির তৈরি করে নেবেন। আর খামিরটা একপাশে রেখে এখন আমি আলুটাকে আগে সিদ্ধ করে তারপর মথে নিয়েছিলাম। এখন এই আলুর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এরপর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়া, আর দিয়ে দিব এক হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। এটা কিন্তু আমি হাতেই বানিয়েছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা। এখানে কিন্তু একটি প্যাকেট কিন্তু পুরোটাই আমি ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি বিট লবণ। সবগুলো উপকরণ এখন ভালো করে মেখে নিব। আমরা সাধারণত যেইভাবে আলু ভর্তাটা করে থাকি সেম প্রসেসে কিন্তু এটা আমি করে নিয়েছি। আলুটা মাখানো হয়ে গিয়েছে। এখন আটার খামিরটাকে 4টা লেচি করে নিব আর কি, 4টা ভাগে ভাগ করে নিব। চায়ের কাপে 2 কাপ আটাতে কিন্তু 4টা লেচি কাটা হয়ে গিয়েছে। তো এর বেশি দরকারও হবে না, যে পরিমাণ আমি আলুটা মাখিয়ে নিয়েছি এতেই হয়ে যাবে। পর রুটিটা বানিয়ে নিতে হবে। আমরা নর্মাল যেভাবে রুটি বানাই সেভাবেই হচ্ছে রুটিটাকে গোল করে বানিয়ে নিতে হবে। রুটিটা বেশি একবারে পাতলাও করা যাবে না, আবার একবারে মোটাও করা যাবে না। নর্মালভাবে আমরা যেভাবে রুটি ভেজে খাই আর কি, তো সেম প্রসেসেই কিন্তু রুটিটাকে বানিয়ে নিতে হবে। রুটিটা বানানো হয়ে গিয়েছে। এখন আলু ভর্তাটা রুটির উপরে দিয়ে দিব আর কি, পুরো হাত দিয়ে হচ্ছে এই কাজটা করে নিতে হবে। রুটি চারো পাঁচটা একেবারে পুরোপুরি বিছিয়ে দিতে হবে। তো এরপর হচ্ছে রুটিটাকে একটু আলতো হাতে করে একটু ভাঁজ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। কাজটা করার সময় কিন্তু অবশ্যই আলতো হাতে করতে হবে, না হলে দেখা যাচ্ছে আলুটা বের হয়ে যেতে পারে, তার জন্য খুব আলতো হাতেই করতে হবে। ফুলের মতো করে বানানো হয়ে গেলে এখন মাঝ বরাবর আমি একটি চাকু দিয়ে কেটে নেব। তো কাটার পরে এখন ছোট ছোট করে কেটে নিব আর কি, ছোট ছোট করে লেচির মতো করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দর করে কিন্তু আমি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এখন এক পিস এক পিস করে লেচি নিব আর হাত দিয়ে দুই আঙ্গুলের চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিব আর কি, একটা ফুলের মতো কিন্তু শেপ চলে আসে, দেখতেই পাচ্ছেন। এই কাজটা কিন্তু খুব আস্তে ধীরে করতে হবে, যেহেতু আলু আর আটা দুটোই কিন্তু খুবই নরম থাকে। তো যাই হোক, সবগুলো কিন্তু করা হয়ে গিয়েছে। এই নাস্তার আইটেমটার কি নাম দিব আমি জানি না, তার জন্যই আমি বলে দিয়েছি যে আলু স্ন্যাক্স recipe, যেমন বিকেলে নাস্তাতে কিন্তু আমরা খেতে পারি। এখন আমি সামান্য পরিমাণ একটু আটা নিয়েছি, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব হচ্ছে পানি। এখন এটাকে ভালো করে একটু গুলিয়ে নিব, মানে বেশি পাতলাও করা যাবে না আর বেশি ঘন করা যাবে না। এই কাজটা করা হয়ে গেলে এখন আমি লেচি করা সেই ছোট ছোট আলু স্ন্যাক্সগুলো দিয়ে দিব এই আটার মানে ব্যাটারের মধ্যে। তো এখন একটি কাঁটা চামচ দিয়ে এটাকে একটু চুপনি দিয়ে আর কি ভিজিয়ে ভিজিয়ে উঠিয়ে নিব। এরপর হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো তেলটা গরমও হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম আলু স্ন্যাক্সগুলো। আলু স্ন্যাক্সগুলো ভাজার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, যাতে এই জিনিসটা অনেক ক্রিস্পি হয়। সবগুলো আলু স্ন্যাক্স দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এক পাশটা উল্টে নিব। দেখতেই পাচ্ছেন এক পাশটা কিন্তু হয়ে গিয়েছে। বিকেলে কিংবা সন্ধ্যার নাস্তাতে আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তখন যদি এরকম একটা মজাদার স্ন্যাক্স আইটেম থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, বলেন তো। আজকের এই আলু স্ন্যাক্স recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন যেই recipe আপলোড দেই সব কিছু যেন দেখতে পারেন বা আপনাদের কাছে পৌঁছে যায়। আলু স্ন্যাক্সগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি মানে চাকনির সাহায্যে উঠিয়ে নিব, তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। সবগুলো স্ন্যাক্স ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো স্ন্যাক্স একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর পরিবেশনের সময় আমরা এখানে সসটা ব্যবহার করেছি। খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। তো recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। তো আজকে আলু স্ন্যাক্সটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।